পৃথিবীর ওজন বলতে পারেন না, বাংলাদেশের ওজন বলতে পারেন। আচ্ছা বলেন।
উত্তর সোজা, বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম, এক হাজার গ্রাম এক কেজি, আটষট্টি হাজার গ্রাম আটষট্টি কেজি।
ওই পরে জন্য পাঠাই দাও।
জি স্যার। আসতে পারি স্যার? স্যার বসি।
আপনার নাম কি?
আমার নাম পেয়াসউদ্দিন, আমার বাবার নাম গিয়াসউদ্দিন, আমার দাদার নাম শামসুদ্দিন, তার তার বাপের নাম হইতেছে ফখরুদ্দিন, তার বাপের নাম।
আরে থামেন, আপনাকে তো কথা জিজ্ঞেসি।
আপনারা যা প্রশ্ন করাবো তার উত্তর সে দিবেন।
ঠিক আছে স্যার।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা, আপনার প্রথম প্রশ্ন, বাংলাদেশে কোন কোন জায়গায় কয়লা পাওয়া যায়?
এটা তো একবারে সোজা, আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার মধ্যে প্রচুর পরিমাণে কয়লা আছে।
আচ্ছা বলেন তো, বাংলাদেশের জনসংখ্যা কত?
আর আমার পক্ষে মিছা কথা কওয়া সম্ভব না।
আপনাকে মিথ্যা কথা বলতে বলি নেই, বাংলাদেশের জনসংখ্যা কত সেটা বলতে বলছি।
আর মিথ্যা কথা যদি না বলি তো কেমনে বলবো? প্রতি সেকেন্ডে কয়জন মরতাছে কয়জন হইতাছে, আমি তো এটা তো আমার হিসাব জানা নাই। তো অনুমানে কবার গেলে যদি মিথ্যা হয়ে যায়।
আচ্ছা, রবীন্দ্রনাথের নাম নিশ্চয় শুনছেন?
হ স্যার শুনছি, সে তো ভালো এক ফুটবল প্লেয়ার আছিল।
ফুটবল প্লেয়ার মানে?
হ স্যার ফুটবল প্লেয়ার তো, আমি তার একটা গানের মধ্যে শুনছি, গানে গানে সে লেখছে বল দাও মোরে বল দাও।
ও, তাহলে এই আপনার ধারণা।
तो चलिए शुरू करते हैं।
আচ্ছা পরের প্রশ্ন, বলেন তো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি স্যার, মরা পাখি, মরা পাখি উঠতে পারে না।
আচ্ছা বলেন তো পৃথিবীর ওজন কত?
আর আমি পৃথিবীর ওজন কত করাইতাম না, তবে বাংলাদেশের ওজন কত এটা করাম।
পৃথিবীর ওজন বলতে পারেন না, বাংলাদেশের ওজন বলতে পারেন। আচ্ছা বলেন।
উত্তর সোজা, বাংলাদেশ আটষট্টি হাজার গ্রাম, এক হাজার গ্রাম এক কেজি, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি কেজি, মোট বাংলাদেশের ওজন আটষট্টি কেজি।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো?
অঙ্ক নিয়ে তো আপনার বিশাল ধারণা। তাহলে অঙ্ক নিয়ে একটা প্রশ্ন করি।
হ্যাঁ স্যার করেন।
একটা মাঠে অনেকগুলা ছাগল আছে, অনেক হিসাব করে কেমনে বের করবেন কয়টা ছাগল আছে?
এটা তো আরো সহজ প্রশ্ন স্যার। পয়লা যায় ছাগলের ঠ্যাঙ্গুলা গুনমু, গুনা সাইড দিয়া ভাগ দিয়া কয়টা ছাগল আছে বাইক এলাম।
আমরা যে প্রশ্নগুলো করছি আপনি যে উত্তর দিচ্ছেন আমরা শুনে মুখ দিছি।
স্যার আইনা লাগে একটা জিনিস আনছি, এই আমার গ্রামের খাড়ি সরিষার তেল, মুরব্বী গোটে এলাকা থুনে আইছি, তেল মারলে নাকি চাকরি ফাইনাল কনফার্ম। স্যার আমি মাহায়া দিতাম আপনাকে শরীর দামি দামি পোশাক, এডি আপনারা বাড়িতে নিয়া পোশাক পাতি খুললা এই তেলটা নিজের গায়ে মাহুন যায়।
আপনার প্রশ্নের উত্তর শুনে আমরা খুবই খুশি। আইনের চাকরি পাক্কা।
তবে বুঝলাম যাই হোক, তেল না মারলে কোনো কিছুই কনফার্ম হয় না।